আসসালামু আলাইকুম। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার ১, পুরনো পোশাক। ২, সাধারণ জীবনযাপন। ৩, বৃদ্ধ বাবা মা। ৪, দরিদ্র বন্ধু। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়িতে হোক বা কারো মনে। মানুষের কিসের এত অহংকার, যেখানে মাত্র ২০০ টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগেই মানুষের দেহ পচে যায়, তারপরে মানুষের অহংকার কমে না। রূপের অহংকার, টাকার অহংকার, গাড়ির অহংকার, বাড়ির অহংকার এবং কি নারীর অহংকার। মানুষের কিসের এত অহংকার? অহংকার করা তো একমাত্র স্রষ্টাকেই মানায়, সৃষ্টিকে নয়। মানুষের উপকার, কিছু কিছু মানুষ আছে ৯৯ দিন আপনি উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন তাহলে সে ওই একদিনের কথাই মনে রাখবে, বাকি ৯৯ দিনের কথা ভুলে যাবে। পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, আর ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বার্ধক্যের সময়। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।